আকাশ, ইয়ে, আরে কি নাম জানি ভুলিতে গেছি। আরমান, কি অবস্থা তার? বাইরের থেকে আইসাই হঠাৎ করিয়া ক্রিকেটে নেমে গেলা, আসলা এতদিন পরে, যা বিসিবিতে অনেকদিন পরে আসলো, আসছো। আজকে ফার্স্ট টাইম ম্যাচে, এখনো ব্যাটিংয়ে নামা হয় না, আশা করা যায় ইনশাল্লাহ যদি উইকেট পড়ে নেক্সট ব্যাটিংয়ে নামবা।
ইনশাল্লাহ।
মনের আশা কি?
ইনশাল্লাহ টিমের জন্য ভালো কিছু করার ইচ্ছা আছে। 3 বছর ধরে অনেক ইচ্ছা ক্রিকেট বলে খেলার, যদিও বাইরে ছিলাম, একটা দুর্ঘটনার ভিতর পারি নাই, ক্রিকেট বলের সাথেও জড়িত হতে পারি নাই। তো অনেক ইচ্ছা নিয়ে আইছি, তো উইকেট পাইলে ইনশাল্লাহ নিজের সেরাটা দিয়ে চেষ্টা করব।
ওকে, thank you. দেখি, আশা করি ইনশাল্লাহ তুমি ব্যাটিংয়ে নামো, যেহেতু আর ওভারও কম আছে।
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করবো যত দ্রুত যদি তুমি নামতে পারো তাহলে দেখা যাবে। এটা হলো এবিসিপি স্পোর্টিং ক্লাবের ডাগ আউট। নাজুল ভাই কই?
আরে কি? ভাই, আম্পায়ারকে সম্মান দে। কি অবস্থা? ওই লোকটা কই?
একটু খেলা অবিলম্ব হইতাছে, কারণ আপনারা জানেন যে না, খেলার ভিতরে সামান্য একটু তর্কাতর্কি। ক্রিকেট খেলা আসলে খেলার ভিতরে অনেক সময় অনেক কথাবার্তা হয়, এটা আপনারা জানেন। সামান্য একটু ভুল বোঝাবুঝি, একটা নো বল নিয়ে, তাই একটু সবার ভিতরে একটু হয়তো একটু কথার কাটাকাটি হইতাছে। যাই হোক, আশা করি ক্রিকেট ভদ্রলোকের খেলা যেহেতু, ইনশাল্লাহ এটা খুব দ্রুতই মিট হয়ে যাবে। আমরা খেলায় ফোকাস দিব ইনশাল্লাহ। আর যারা লাইভে অবশ্যই যুক্ত হবেন, সবাই লাইভটা শেয়ার করবেন।
অনেকদিন ধরে যদি আমার এই চ্যানেলে খুব ভিডিও টিডিও ছাড়া হইতেছে না একটু ব্যস্ততার কারণে। আজকে অনেকদিন পরে লাইভে আসা এবিসিপি স্পোর্টিং ক্লাবের খেলা, এবিসিপি স্পোর্টিং ক্লাব ও সাভার ক্রিকেট একাডেমির সাথে কার্ডিউস বলের ক্রিকেট ম্যাচ। আপনারা ইতিমধ্যে দেখছেন যে এদিকে বলার প্রস্তুত, এদিকে ব্যাটসম্যানও প্রস্তুত, যাচ্ছেন বলার। ও বিশাল সিক্স, বিশাল একটি সিক্স। খুবই দুর্দান্ত একটি শট ছিল, দেখেন কত দূরে বল গেছে, ওই যে বল খুঁজে নিয়ে আসছে। বিশাল একটি সিক্সের মার ছিল। এদিকে আবারও প্রস্তুত ব্যাটসম্যান, এদিকে প্রস্তুত বলার। আছেন বোলার, প্রস্তুত ব্যাটসম্যান। ও আবারও শট, অনেক, ও ক্যাচ মিস, অনেক উপরে উঠছে যদিও বলটা। ইতিমধ্যে দুইটি রান সংগ্রহ হয়েছে, বলটা অনেক উপরে উঠছে। আসলে ব্যাটসম্যান খুব সুন্দর একটা শট ছিল, কিন্তু বলটা শুধু উপরেই উঠছে আসলে, সেই জন্য ব্যাটসম্যান হয়তো আবারও বল, ব্যাটসম্যান প্রস্তুত। দুর্দান্ত শট, দুর্দান্ত শট, আরও একটা মার, অসাধারণ একটি চারের মার।
আরেকটি ওভার শেষ। আমাদের আরমান অনেকদিন পরে বিদেশ থেকে আসছে, আসলে আইসাই আজকে ঢাকা ছিল না, যদিও খেলার জন্য ঢাকায় চলে আসছে। আসলে খুব ক্রিকেট প্রেমী, যদিও পারিবারিক সমস্যা বা জন্য আসলে বিদেশ যাওয়া লাগছে তার। দীর্ঘ 5 বছর, 4 বছরের জার্নি শেষ করে ঢাকা আসছে, আসে দেশের বাড়িতে যায় শুনছে খেলা, তখন আজকে আবার ঢাকা চলে আসছে। যাক, আলহামদুলিল্লাহ ভালো, অনেকদিন পরে আসলে ব্যাটিং করার সুযোগ পাইছে। যাক, আরমানের প্রথম বলটি মোকাবেলা করবে। লাস্ট ওভারের শেষ প্রথম বল, সরি। ও, হোয়াইট বল এবং কি একটি সিঙ্গেল। সুন্দর একটা ক্রিকেট গ্রাউন্ড দেখেন, চতুর্পাশ খোলামেলা জায়গা। ও, আবারও হোয়াইট এবং একটি সিঙ্গেল। ইতিমধ্যে এই ওভারে দুটি বল হয়েছে, দুটি বলে হোয়াইট। আসছেন বলার প্রস্তুতি থেকে আরমান, আবারও হোয়াইট, আবারও সিঙ্গেল। লাস্ট ওভারটা আসলে খুব হাস্যকর ওভার হইতেছে। ইতিমধ্যে তিনটি বল, তিনটি সিঙ্গেল, তিনটি হোয়াইট, নো বল, কোনো বল ছাড়াই এখনো অলরেডি প্রস্তুত আবারও বলার, প্রস্তুত ব্যাটসম্যান, আমাদের খুব বিধ্বংসী ব্যাটসম্যান, ক্রিজে এখনো অবতীর্ণ। ও, সোলোয়ার পরাস্ত, সোলোয়ারের, আহা। এবিসিপি স্পোর্টিং ক্লাবের শেষ ইনিংসের আর মাত্র পাঁচটি বল বাকি। ইতিমধ্যে 19 ওভার একটি বল হয়েছে এবিসিপি স্পোর্টিং ক্লাব।
হ্যাঁ?
ও, মারাত্মক বল, যেমন তিনটি হোয়াইট দিছে, তেমনি দুটি বল পর পর একটি বল ডট, একটি বলে বোল্ড আউট করে আসলে ব্যাটসম্যানের যেই কারিশমাটা সেটা অলরেডি দেখিয়ে লেগেছে। খুব স্বস্তিজনক, কারণ তারা ইতিমধ্যে 20 ওভারে অলরেডি 250 কোটা ফের করে ফেলাইছে। তাদের কেবলমাত্র তিনটি উইকেট গেছে, 3 উইকেটে 250 রান প্লাস। এটা যে কোনো দলের জন্যই খুব ভালো একটা রেজাল্ট। তারপর যেহেতু মাঠ ছোট, আসলে 250 রানও ডিফেন্ডেবল কিংবা খুব কষ্ট হয়ে যাবে। দেখা যাক কি হয়। আছেন বলার। ও, আবারও একটি নো বল এবং একটি বাই সিঙ্গেল। তার মানে ইতিমধ্যে দুটি বল হয়েছে, দুটি বলই ডট ছিল, একটি বলে বোল্ড আউট, আর বাকি চারটা বলই হোয়াইট, নো এবং এক্সট্রা রান। আরমানের অনেক দিন পরে ব্যাটে প্রথম রান, যদিও নো বল এটা পিরিয়ড ছিল। যাচ্ছেন বলার। ও, একেবারে বাজে শট। আর দুই বল আছে, দুই বল।
উঠলাম কিন্তু। আমি কিন্তু এখন বর্তমানে 68 কেজি আছি। নে। হইছে? এনে।
লাস্ট টু বল, যদিও এই ওভারে অনেক নাটকীয়তা জন্ম হয়েছে। তিনটি হোয়াইট টানা, তিনটি সিঙ্গেল, তারপরে দুটা ডট, একটা ডট বল, একটা বোল্ড আউট, আবার একটি নো বল, আবার একটি আউট, এখন আবার একটি হোয়াইট, আবার একটি সিঙ্গেল। আসলে ওভারটা খুব হাস্যকর, তারপরেও খুব ভালো।
পাচ্ছেন বোলার দিকে প্রস্তুত আরমান। এবিসিপি স্পোর্টিং ক্লাবের ইনিংস শেষ। তাদের রান সংগ্রহ 262, 262। আমাদের আরমান এবং মাসুদ অপরাজিত ব্যাটসম্যান, অপরাজিত ব্যাটসম্যান আরমান এবং মাসুদ। আরমান, অনেকদিন পরে ব্যাটিংয়ে নামছো, কি অবস্থা, কিরকম লাগলো?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। যদিও ওভার ছিল না, যাক আলহামদুলিল্লাহ যে আমাদের টিম অনেক ভালো খেলছে।
হ্যাঁ, যেহেতু 262 প্রায় টার্গেট, হ্যাঁ, তো আশা করা যায় ইনশাল্লাহ ডিফেন্ডেবল টার্গেট না।
ইনশাল্লাহ আমরা
মাসুদ, ব্যাটিংয়ে নামারই কথা ছিল না, যদিও লাস্ট একটা উইকেট পড়াতে নামছো, মনের অনুভূতি কি? যে
অনুভূতি অনেক হাই ফাই, কিন্তু পড়ি নাই।
যাও, ওটা ব্যাপার না, লাস্ট দুই বল তাও ভালো যে তো নামার সুযোগ পাইছে, এটাই আসলে একটা ব্যাটসম্যানের জন্য এটাই বড় কিছু যে একটা ব্যাটসম্যান কি যে নাম তারলি হয়, বল পাক না পাক, এটাই একটা মনের একটা স্বপ্ন থাকে।
হাই পড়ি নাই।
যাক, দুজনের জন্য শুভকামনা, ভালো আজকে ইনশাল্লাহ এবিসিপি স্পোর্টিং ক্লাব উইন হবে।
ইনশাল্লাহ।
Okay, thank you. লাইভটা ইতিমধ্যে এখন শেষ করলাম। আপনারা সবাই ইনশাল্লাহ লাইভে যুক্ত থাকবেন, আশা করি ভালো থাকবেন। লাইভটা শেয়ার করবেন যারা যারা যুক্ত আছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।